নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো আলুর পরোটা। আলুর পরোটা বানাবার জন্য এখানে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইগুলোকে এখন আমি সেদ্ধ করে নেব।
আলুর পরোটা রেডি করার করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে নারকেল বাটা, গাজর কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা দিয়ে এবার আমি আলুর পুরটাকে রেডি করে নেব। আলুর পুর রেডি করার জন্য আমি এখানে দিয়ে দেব গোটা জিরে।
আমি তেলে ফোড়ন দিয়েছি জি গোটা জিরে, এবারে দিয়ে দেব হিং। আর দেখুন নিয়ে আমার ছেলে এসে তাড়া দিচ্ছে, ও স্কুলে লেট হয়ে যাচ্ছে, বলছে মা টিফিন রেডি হয়ে গেছে কি না, ও স্কুলে টিফিন নিয়ে যাবে পরোটা, তাই জানতে এসেছে, খোঁজ নিচ্ছে। এবারে আমি কড়াতে দিয়ে দিলাম সেদ্ধ করা আলুগুলোকে, এই যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেল আর আলুটাকে। দেখুন খুন্তি দিয়ে একটু ইয়ে ভেঙে দিলাম আলুগুলোকে। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর দেখুন আমি এখন নিচে দেখতে পাচ্ছেন সবজির খোসাগুলো আমি পরিষ্কার করিনি, আলু নারকেল বাটায় মানে রান্নাঘরটা বেশ অগোছালো হয়ে রয়েছে এখনও, এগুলো এখন গুছাতে হবে। আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, এই যে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটা আমার তেলের উপরে ফোড়ন দেওয়ার কথা ছিল, দেইনি সেটা, এখন আমি আদা কুচিটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করছি। এবারে দিয়ে দেবো গাজর কুচি। গাজর কুচিটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কি সুন্দর পুরটা রেডি হয়ে যাচ্ছে। আলুগুলো বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি নারকেল কোড়া, নারকেল বাটা পুরোটাই আমি দিয়ে দিয়েছি, পুরোটাই দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তেলটা আমার কম হয়ে গেছে, আর একটু সামান্য তেল দিয়ে দিলাম, যেহেতু কড়াতে লেগে যাচ্ছিল। ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো বেশ মাখা মাখা হয়ে গেছে।
পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। আমি তাড়াহুড়ো করছি, ছেলে মেয়ে স্কুলে লেট হয়ে যাচ্ছে, ওদের টিফিনটা এখনও রেডি হয়নি, সেই জন্য। কিন্তু কড়াতে আবার লেগে গেছে, সেগুলোকে তুলতে হচ্ছে। তেলটা যেহেতু কম দেয়া হয়েছে পুরে, সব পুরটা রেডি করার সময়, সেই জন্যই লেগে যাচ্ছে কড়াতে। এই যে এইভাবে খুন্তি দিয়ে আপনারা ভেঙে নেবেন আলুগুলোকে, তবে পুরটা ভালো হবে, খেতেও ভালো হবে।
দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। পুরটা রেডি হয়ে গেছে। এখন পুরটা আমি নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে পুর রেডি। যে পরোটা ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি।
যে আটাটাকে এইভাবে গোল করব, গোল করে এরকম করে এর ভেতরে পুরটা দেব, টেনে বাড়িয়ে নিতে হবে, দিয়ে এইভাবে মুখ মুখ বন্ধ করে দেব। মুখ বন্ধ হয়ে গেছে। হাত দিয়ে এরকম করে নিতে হবে, দিয়ে তেল লাগিয়ে এইভাবে বেলে নেব। এই যে দেখুন,
হয়ে গেছে আলুর পরোটা বানানো। তেল গরম হয়ে গেছে, আমি এবার পরোটাটা তেলে ভেজে নিচ্ছি। যে হয়ে গেছে পরোটা, এবার এটাকে নামিয়ে দিচ্ছি। পরোটাটা এবার আমি ভেজে নিচ্ছি তেলে। বাচ্চাদের স্কুলের টিফিন, সকালবেলার জলখাবার, আপনারা যখন ইচ্ছে তখনই বানাতে পারেন এটা। যে হয়ে গেছে, এবারে এটাকে আমি নামিয়ে দিচ্ছি।